আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বিজ্ঞানের সপ্তমতম অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। আর এর আগে যদি বলতে চাই, তোমরা যদি আগের অধ্যায়গুলো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নিবে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের পাঠটি শুরু করি। তো বন্ধুরা, চলে এসেছে আজকের অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব। তো এখানে আমরা জানতে পারবো পদার্থের বৈশিষ্ট্য এবং এর শ্রেণীবিন্যাস, পদার্থ কয় প্রকার, কি কি। এরপরে আমরা কাঠিন্য, তারপর নমনীয়তা, এরপরে রয়েছে ধাতু অধাতুর বৈশিষ্ট্য জানতে পারবো। এরপরে আমাদের এখানে কিছু ধরনের এক্সপেরিমেন্ট রয়েছে সেগুলো, তারপর গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক সম্পর্কে জানতে পারবো। এরপরে অগাধে ধাতু, ধাতু পরিবর্তন, তারপর হিমাঙ্ক রয়েছে সেটিও আমরা জানতে পারবো। তো এখন আমরা বন্ধুরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী সপ্তম অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য বাহ্যিক প্রভাব, পৃষ্ঠা নম্বর 50 থেকে 59 অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা বাম পাশের সাথে ডান পাশের শব্দাংশগুলো মিল করবো। এখানে আমাদের বামে কিছু শব্দ আছে, সেগুলো আমাদের ডানের সাথে মিল করতে হবে। তো এখানে আমরা একটু উত্তরগুলো দেখে নিই। যেমন প্রতিটি পদার্থেরই ভর আছে, শব্দ কোনো পদার্থ নয়। কঠিন পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন আছে, ধাতব পদার্থ সমূহ আঘাতে ভেঙে যায় না। এরপরে বন্ধুরা আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখব। যেমন 1 নাম্বার, পদার্থের বৈশিষ্ট্য কি কি উদাহরণ দিয়ে বোঝাও। উত্তর, পদার্থের প্রধান বৈশিষ্ট্য হলো ভর আছে। প্রতিটি পদার্থেরই ভর আছে যা তার মধ্যে থাকা মোট পদার্থের পরিমাণ। যেমন একটি বই, একটি চেয়ার বা একটি কলমের ভর আছে, স্থান দখল করে। প্রতিটি পদার্থই কিছু স্থান দখল করে, যেমন একটি টেবিল নির্দিষ্ট পরিমাণ স্থান দখল করে থাকে। কণা দ্বারা গঠিত সমস্ত পদার্থ অসংখ্য ক্ষুদ্র কণা, পরমাণু বা অণু দ্বারা গঠিত। এবারে দ্বিতীয় প্রশ্ন, আলো এক ধরনের পদার্থ, এটি কি সত্য না মিথ্যা? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। কঠিন, তরল ও বায়বীয় পদার্থের মধ্যে মূল পার্থক্য কি কি? উত্তর, আলো এক ধরনের পদার্থ, এটি মিথ্যা। যুক্তি, পদার্থ হতে হলে তার ভর থাকতে হবে এবং স্থান দখল করতে হবে। আলোর কোনো ভর নেই এবং এটি কোনো স্থান দখল করে না, তাই আলো পদার্থ না, এটি এক ধরনের শক্তি। এরপর আমরা কঠিন, তরল ও বায়বীয় পদার্থের মধ্যে মূল পার্থক্য দেখব। তো এখানে আমাদের বৈশিষ্ট্য কঠিন পদার্থ, তরল পদার্থ এবং বায়বীয় পদার্থ। প্রথমে আমরা যদি আকৃতির দিক দিয়ে বৈশিষ্ট্যগুলো দেখি, যেমন কঠিন পদার্থগুলো নির্দিষ্ট আকৃতি আছে, তরল পদার্থের নির্দিষ্ট আকৃতি নেই, এটি যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। বায়বীয় পদার্থ নির্দিষ্ট কোনো আকৃতি নেই। আয়তন, কঠিন পদার্থের নির্দিষ্ট আয়তন আছে, তরল পদার্থেরও আছে, কিন্তু বায়বীয় পদার্থের নির্দিষ্ট কোনো আয়তন নেই। এরপরে কণাগুলোর আকর্ষণ, কঠিন পদার্থের কণাগুলো খুব দৃঢ়ভাবে আকর্ষণ করে, তাই তারা কাছে থাকে। এবং তরল পদার্থ কণাগুলোর আকর্ষণ কঠিনের চেয়ে দুর্বল, তাই তারা সহজে চলাচল করতে পারে। এবং বায়বীয় পদার্থ কণাগুলোর আকর্ষণ প্রায় নেই, তাই তারা স্বাধীনভাবে চলাচল করে।
এরপরে বন্ধুরা, বৈদ্যুতিক তারে তামা ব্যবহার করা হয় কেন? উত্তর, বৈদ্যুতিক তারে তামা ব্যবহার করার প্রধান কারণ হলো তামা একটি উত্তম বিদ্যুৎ পরিবাহী, এর রোধ ক্ষমতা কম, তাই খুব সহজে এর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে। এছাড়া তামা নমনীয় এবং সহজে তার রূপান্তর করা যায়। এটি তুলনামূলকভাবে সস্তা ও দীর্ঘস্থায়ী। 4 নম্বর, গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক উদাহরণ দিয়ে বোঝা। উত্তর, গলনাঙ্ক মেল্টিং পয়েন্ট, যে নির্দিষ্ট পরিমাত্রায় কোনো কঠিন পদার্থ তরল পদার্থে রূপান্তরিত হয় তাকে সেই পদার্থের গলনাঙ্ক বলে। যেমন স্বাভাবিক চাপে বরফের গলনাঙ্ক হলো 0 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ গলে জলে পরিণত হয়। স্ফুটনাঙ্ক, এটি হচ্ছে বয়লিং পয়েন্ট বলা হয় ইংরেজিতে। যে নির্দিষ্ট পরিমাত্রায় কোনো তরল পদার্থ বায়বীয় পদার্থে রূপান্তরিত হয় তাকে সেই পদার্থের স্ফুটনাঙ্ক বলে। যেমন স্বাভাবিক চাপে জলের স্ফুটনাঙ্ক হলো 100 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 100 ডিগ্রি তাপমাত্রায় জল ফুটে বাষ্পে পরিণত হয়। এরপরে বন্ধুরা আমরা কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব। যেমন 1 নম্বর, কোন পদার্থের দৃঢ়তা কম? এটি হবে বরফ। বরফের সাধারণত দৃঢ়তা কম থাকে। 2, কোন পদার্থের বোতলে রেখে দিলে সম্পূর্ণ বোতল জুড়ে থাকবে? এটি হবে বাতাস, কারণ বাতাস সম্পূর্ণ জায়গাটি জুড়ে খেয়ে নেয়। এখানে যেমন পানি রয়েছে না, পানি, দুধ, পাউডার এগুলো নির্দিষ্ট আয়তন থাকে, সেজন্য তারা পুরো জায়গাটি দখল করে না। এরপর রয়েছে নিচের ছবিটি লক্ষ্য করো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। এখানে 4টি অপশন দেওয়া রয়েছে, তার সাথে এই 4টি আমাদের মিল করতে হবে এখানে। তো চলো বন্ধুরা, এখানে বলা হয়েছে মাখিনের মা মাটির পাতিলে রান্না করেন, মাখিনের বাবা তামার তারে যন্ত্র ব্যবহার করেন, মাখিনের দাদি বাঁশের ঝুড়ি ব্যবহার করেন এবং মাখিন কাচের গ্লাসে পানি পান করেন। এবার 3 নম্বর, ছকের কোন ব্যক্তির ব্যবহারের জিনিসটি বিদ্যুৎ ও তাপ পরিবাহী? এটি হবে মাখিনের বাবার, কারণ তিনি এখানে আমরা দেখতে পাচ্ছি তামার তারের যন্ত্র ব্যবহার করেন। এরপরে তাপ পরিবাহিতার ক্ষেত্রে মাখিনের মা চেয়ে বাবা বেশি সুবিধা পায়, মাখিনের বাবার চেয়ে মাখিন বেশি সুবিধা পায়, নাকি মাখিনের বাবার চেয়ে দাদি কম সুবিধা পায়? এটি হবে এখানে মাখিনের বাবা মা চেয়ে বাবা কিন্তু বেশি সুবিধা পাচ্ছে এবং মাখিনের বাবা চেয়ে মাখিন বেশি সুবিধা পাচ্ছে, কিন্তু মাখিনের বাবা চেয়ে দাদি কিন্তু কম সুবিধা পাচ্ছে না, তো এটি হবে বেশি সুবিধা পাচ্ছে। তো উত্তর হবে 1 আর 2, তো উত্তর ক। এরপরে বন্ধুরা আমরা কিছু সৃজনশীল প্রশ্নে চলে যাব। তো ফজলুল হক সাহেবের মা মাটির চুলায় মাটির পাতিলে রান্না করেন, অপরদিকে তার স্ত্রী গ্যাসের চুলায় অ্যালুমিনিয়ামের পাতিলে রান্না করেন। তো প্রশ্নটি হচ্ছে ক পদার্থ কি, খ অধাতু বলতে কি বোঝায়, গ ফজলুল হক সাহেবের স্ত্রীর ব্যবহৃত পাত্রটি উপাদানের গুরুত্ব ব্যাখ্যা করো এবং সর্বশেষ প্রশ্ন রান্নার ক্ষেত্রে ফজলুল হক সাহেবের মা ও স্ত্রীর মধ্যে কে বেশি সুবিধা পায় বিশ্লেষণ করো। তো ক পদার্থ কি? উত্তর, পদার্থ হলো এমন কিছু যার ভর আছে, যা স্থান দখল করে এবং যা বল প্রয়োগে বাধা সৃষ্টি করে। এটি কঠিন, তরল বা বায়বীয় অবস্থা থাকতে পারে। খ অধাতু বলতে কি বোঝায়?
উত্তর, অধাতু বলতে এমন পদার্থকে বোঝায় যা বিদ্যুৎ ও তাপ পরিবাহী, ওজনে হালকা এবং অনুজ্জ্বল। অধাতুকে আঘাত করলে ঝনঝন শব্দ হয় না। এছাড়াও এরা ঘাতসহ ও নমনীয় হয়, যেমন কার্বন, সালফার, অক্সিজেন ইত্যাদি। গ, ফজলুল হক সাহেবের স্ত্রীর ব্যবহৃত পাঠ্যটির উপাদানের গুরুত্ব ব্যাখ্যা করো। উত্তর, ফজলুল হক সাহেবের স্ত্রীর ব্যবহৃত পাঠ্যটির উপাদান হচ্ছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম একটি হালকা ও নীলাভ সাদা ধাতু। অ্যালুমিনিয়াম একটি হালকা ও তাপের সুপরিবাহী ধাতু। এর হালকা গুণের জন্য এটি সহজে বহন করা যায়। এটি তাপের সুপরিবাহী হওয়ায় খুব দ্রুত গরম হয় এবং তাপ পেয়ে খাবারের মধ্যে সমানভাবে ছড়িয়ে দেয়, ফলে খাবার দ্রুত রান্না হয় এবং জ্বালানি কম খরচ হয়। তাপ পরিবহনের প্রয়োজন হয় এমন যন্ত্রপাতি যেমন রেফ্রিজারেটর, শীতাতাপ নিয়ন্ত্রিত যন্ত্র ইত্যাদিতে অ্যালুমিনিয়াম ব্যবহৃত হয়। এটি বিদ্যুৎ পরিবাহী ও সস্তা হওয়ায় বৈদ্যুতিক তার ও বৈদ্যুতিক যন্ত্রপাতি প্রস্তুতে ব্যবহৃত হয়। তো ঘ নাম্বার প্রশ্নের উত্তরটি দেখি। উদ্দীপক হতে দেখা যায় ফজলুল হক সাহেবের স্ত্রী অ্যালুমিনিয়ামের পাতিল ব্যবহার করেন, তাই রান্নার ক্ষেত্রে ফজলুল হক সাহেবের মায়ের তুলনায় স্ত্রী বেশি সুবিধা পান। অ্যালুমিনিয়াম ধাতু হওয়ায় তাপ সুপরিবাহী, তাই অ্যালুমিনিয়ামের পাত্র চুলার আগুনে থেকে তাপ পরিবহন করে রান্নার মূল উপাদান যেমন চাল বা মাছ দ্রুত পৌঁছে দেয় এবং তখন উপাদানগুলো ওই তাপে দ্রুত সিদ্ধ হয়ে যায়, ফলে রান্না তাড়াতাড়ি হয়। এছাড়াও তার স্ত্রীর গ্যাসের চুলা ব্যবহারের কারণে জ্বালানি বেশি খরচ হয় না। অপরদিকে ফজলুল হক সাহেবের মা মাটির পাতিলে রান্না করেন। মাটির পাতিলের মূল উপাদান সিলিকা অধাতব পদার্থ হয়, এর তাপ পরিবাহিতা কম, ফলে পাতিলের মধ্যে দিয়ে তাপ ধীর গতিতে চলাচল করে এবং সহজে পাতিলে থাকা উপকরণ সিদ্ধ হয় না। তাই রান্না করতে দীর্ঘ সময় লাগে। তাছাড়া মাটির তুলনায় তিনি জ্বালানি হিসেবে যে কাঠখড়ি ব্যবহার করেন তার প্রায় 85% নষ্ট হয়ে যায় এবং মাত্র 15% কাজে লাগে। তাই বলা যায় ফজলুল হক সাহেবের স্ত্রী তার মায়ের চেয়ে বেশি সুবিধা পান। 2 নম্বর সৃজনশীল প্রশ্ন, এখানে এক্স এ আমরা একটা আইসক্রিম দেখতে পাচ্ছি, ওয়াই এবং জেড এ আমরা পানি দেখতে পাচ্ছি, এখানে বাষ্পে পরিণত হচ্ছে। তো ক নম্বর স্ফুটনাঙ্ক কি, খ তাপ পরিবাহিতা বলতে কি বোঝায়, গ চিত্রে এক্স কিভাবে জেড এ পরিণত হয়ে ব্যাখ্যা করো এবং ঘ তিনটি চিত্রের পদার্থ একই উপাদানে গঠিত বিশ্লেষণ করো। তারপরে ক স্ফুটনাঙ্ক কি, উত্তর স্ফুটনাঙ্ক হলো সেই নির্দিষ্ট তাপমাত্রা যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ ফুটতে শুরু করে এবং বাষ্পে পরিণত হয়। খ নাম্বার প্রশ্নের উত্তর, তাপ পরিবাহিত হলো পদার্থের এমন একটি ধর্ম যার দ্বারা কোনো পদার্থ তার এক অংশ থেকে অন্য অংশে তাপ সঞ্চালন করতে পারে। যে পদার্থের মধ্যে দিয়ে তাপ সহজে চলাচল করতে পারে তাকে তাপের সুপরিবাহী বলে, আর যে পদার্থের মধ্যে দিয়ে তাপ সহজে চলাচল করতে পারে না তাকে তাপের কুপরিবাহী বলে। গ নাম্বার, চিত্রে এক্স কিভাবে জেড এ পরিণত হয় ব্যাখ্যা করো। উত্তর, চিত্রে এক্স হলো কঠিন পদার্থ বরফ, ওয়াই হলো পদার্থ পানি এবং জেড হলো বায়বীয় পদার্থ জলীয় বাষ্প। এক্স বরফকে তাপ দিলে এটি গলনাঙ্কে পৌঁছানোর পর ওয়াই পানি পরিণত হয়। এরপর ওয়াই পানিকে আরও তাপ দিলে এটি স্ফুটনাঙ্কে পৌঁছায় এবং ফুটতে শুরু করে, তখন এটি জলীয় বাষ্পে রূপান্তরিত হয়। এই প্রক্রিয়াকে স্ফুটনাঙ্ক বলা হয়। এক্সকে উত্তাপ দিলে বরফ 0 ডিগ্রি সেলসিয়াসে গেলে ওয়াই তরল পানি হয়। ওয়াইকে আরও উত্তাপ দিলে 100 ডিগ্রি সেলসিয়াসে স্ফুটনাঙ্কের মাধ্যমে তা জলীয় বাষ্প এ রূপান্তরিত হয়। এখানে উত্তাপের কারণে অণুগুলোর গতির শক্তি বাড়তে থাকে, আন্তঃআণবিক আকর্ষণ শক্তি দুর্বল হতে থাকে, ফলে পদার্থ কঠিন, তরল, গ্যাসে পরিণত হয়। ঘ নাম্বার, তিনটি চিত্রের পদার্থ একই উপাদানে গঠিত, বিশ্লেষণ করো। উত্তর হ্যাঁ, তিনটি চিত্রের পদার্থ একই উপাদানে গঠিত। কঠিন পদার্থ বরফ, তরল পদার্থ পানি এবং বায়বীয় পদার্থ জেট জলীয় বাষ্প। এই তিনটি পদার্থের রাসায়নিক গঠন H2O, এদের কণাগুলোর গঠন একই হলেও তাপমাত্রার পার্থক্যের কারণে এদের কণাগুলোর বিন্যাস এবং মধ্যকার আকর্ষণ বলতে ভিন্নতা দেখা যায়। এই ভিন্নতার কারণে পদার্থগুলো কঠিন, তরল ও বায়বীয় এই তিন অবস্থায় বিদ্যমান থাকে। এক্স এর অণুগুলো ঘন ও সুবিন্যস্ত থাকে, ওয়াই তরল পানির অণুগুলো কিছুটা দূরে থাকে এবং স্বাধীনভাবে চলাচল করে, জেড জলীয় বাষ্প অণুগুলো অনেক দূরে থাকে, স্বাধীনভাবে গতি করে। এখানে পদার্থের ভৌত অবস্থা পরিবর্তিত হচ্ছে কিন্তু রাসায়নিক গঠন অপরিবর্তিত, তাই এটি ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন নয়। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সে পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।